গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই ভালো আছি। Saraswati vlog channel-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরদোরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘরদোর উঠোন ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর ঘরগুলো লাতা দিয়ে নেবো, ওই জন্য ঘরটা লাতা দিয়ে বার করে নিয়েছি। আর বারান্দাটা বাকি রয়েছে, তো এখন লাতা দিয়ে।
সকালের কাজ গুছিয়ে গা ধুয়ে নিয়েছিলাম, তারপরে তোমার চা খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানটা একটু পরিষ্কার করে নেবো, এগুলোকে সরিয়ে বস্তাটা কত ধান দেখতে পাচ্ছ, এই যে এইখানটা ওই ঘরে যেহেতু ধান রয়েছে, তো ইঁদুরগুলো রাত্রে এইগুলো গর্তগুলো দিয়ে খায়, আর এখানে ফেলে সব, এখানেও নিয়ে এসে খায়। তো এইগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নেবো। ওই বাসনগুলোকেও বাইরে বার করে ধুয়ে নিয়ে আসতে হবে। গরম জল বসিয়েছি, জামা কাপড়গুলো আজকে যেহেতু একটু ধরন দিয়েছে, তো ওর জন্য জামা কাপড়গুলো সব কাচবো, সেই জন্য একটু গরম জল করে নিচ্ছি। আর এই যে তিল চাড়ানো হয়েছে, যেহেতু আজকে একটু মানে রোদ রোদ বেরোবার মতো মনে হচ্ছে, বেরোয়নি এখনো রোদ্দুর, তো ওর জন্য তিলটা চাড়ানো হয়েছে, কারণ ঘুমে গেছে ভালোই, আর দুদিন থাকলেই পচে নষ্ট হয়ে যাবে, তো ওর জন্য আজকে দিয়ে দেওয়া হলো। রোদ দিক আর নাই দিক, হাওয়াতে একটু সরসরে হয়ে যাবে, ওর জন্য তিলটা দেয়া। সেই মাঠেতেও দেয়া আছে দূরের দিকে, আর এখানে বাড়ির সামনে একটুখানি এনে জড়ো করা ছিল, এই ছোট জমিটা কাটা হয়েছিল, তো ওগুলোকেও চাড়িয়ে দেওয়া হয়েছে। অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছে আজকে, যেহেতু একটু রোদ বেরিয়েছে, তো ওর জন্য সব জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, কারণ কালকে থেকে আবার বৃষ্টি হবে বলছে। বৃষ্টি হলে আর শুকোবে না, সেই আবার স্যাঁতস্যাঁতে ভিজে সেই ঘামের গন্ধ ছাড়বে, তো ওর জন্য সবকে কেচে দিয়েছি একেবারে। এগুলো কেচে নিয়ে এলাম, এগুলো সকালে একবার কেচে নিয়ে এসে শুকোতে দিয়ে গেছিলাম, তারপরে এগুলো আবার নিয়ে এসেছি কেচে। সঙ্গে সঙ্গে কেচে নিয়ে আসলে হয়তো এগুলো শুকিয়ে যেত, ওগুলো শুকিয়েই এসছে, সঙ্গে সঙ্গে কেচে নিয়ে আসলে শুকিয়ে যেত, কারণ মাঝখানে খানিকক্ষণ রেস্ট নিয়েছি, খাওয়া হলো, তারপরে আজকে দাদারা এসেছে, তো ওদেরকে বসতে জায়গা দেওয়া হলো, জল দিয়ে ভাত হয়ে গেছে, আর আনাজপাতি জোগাড় করে তারপরে এগুলো আবার কাচতে গেছি। প্যানটাকে ধরেই আছি।
তো গাছ থেকে আমরা পেরে নিলাম, চান করতে যাব। বৌদি এসছে, তো বৌদি রান্না করছে, রান্না বসিয়ে দিয়েছে আর কি। ভাত হয়ে গেছে, তরকারিটা বৌদি বসিয়েছে। আমাকে বলছে তুমি তাড়াতাড়ি করে কাচাকুচি করে চানটা করে নাও। তো এই ঢ্যাঁড়সের টক করবে বললো, তোর জন্য পেরেছি, এতেই হয়ে যাবে। কেটে দেবো বৌদি এগুলো?
না, আমি কেটে নিচ্ছি।
তো এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তরকারি সব হয়ে গেছে। তরকারি বলতে সেরকম কিছু করাই হয়নি, ভাত অনেকটা পড়ে গিয়েছিলো, ওই জন্য বাটিটাই তুলে রেখেছি।
আমি তুলতে পারছি।
কার্টুনটা আস্তে করা হয়েছে বলে ভাইপো বিরক্ত করতে বলছে জোরে দাও, আমি কিছু শুনতে পাচ্ছি না, তো তাড়াতাড়ি দেখে দিই, একটু জোরে দিয়ে দাও। আর এই যে কি কি তরকারি করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত হয়ে গেছিলো আগেই, এই যে ভাত, আলু ভাজা করা হয়েছে, আর এই কুঁদরি আলু, কুঁদরি আলু নয় শুধু কুঁদরি ভাজা। আর এখানে ঢ্যাঁড়স পোস্ত চাটনি করা হয়েছে, আর পটল ভাজা। আর ওই ডিমটা সিদ্ধ করা হচ্ছে, ওটাকে ঝাল ঝাল নয়, অল্প ঝোল ঝোল মতো করা হবে, কারণ ডাল ফাল করা হয়নি কিছু, তো এটা দিয়েই খাওয়া হবে। দাদা মাছ পায়নি বলে এখনো পুকুর ঘাটে রয়েছে, ছিপ ফেলছে, মাছ পায়নি বলে মন খারাপ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এসেছে, ও ভাত খাচ্ছে, ভাত বেড়ে দিয়েছি, ভাইপোকে বৌদি খাইয়ে দিচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেছে, ভাইজিকে খেতে বলছে ও এখন খাবে না, তরকারি হলে তারপরে খাবে। তো তরকারিটা করে নিই, সিদ্ধ হোক ততক্ষণ পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নেবো। তো ডিমের ঝোল করে নিয়েছি, তরকারি হয়ে গেছে, এই যে ডিমের ঝোল। তো ভাত বাড়বো, ভাত বাড়তে শুরু করে দিয়েছি আর কি, সবাই খাবো। দাদারা এখন খাবে না বললো, আমাদেরকে বললো তোরা খেয়ে নে, আমরা পরে খাবো। তো আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছে এখন, ভাত খাবো আমরা ওর জন্য। ভাতটা বসে গেছে,
চাপ তো বেশি।
হ্যাঁ চাপ হয়ে গেছে, তার মানে অনেকটা চাল নেওয়া হয়ে গেছে তো, ওই জন্য বসে গেছে ভাতটা। একটু ফাঁকা থাকলে একটু সরসরে হয়, আর একদম ভাতটা বসে গেছে, মানে জায়গা পাইনি।
তিলগুলো গোছানো হলো, এখনো পুরোটা গোছানো হয়নি। বাড়ির তিল মানে বাড়ির সামনে যেগুলো মেলা হয়েছিল সেগুলো রয়েছে, মাঠে যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো গোছানো হয়ে গেছে। আর এখনও আমরা পুকুর পাড়ে রয়েছি, ছিপ ফেলা হচ্ছে, সবাই মানে পুকুর পাড়েই বসে রয়েছি। মাছ এখনও পাইনি, এখনও পাইনি বলতে ছোটো ছোটো খাবার মতো হয়েছে, বড় মাছ কিন্তু পাইনি। তো চলে যাব, অন্ধকার হয়ে যাচ্ছে। তারপরে আজকে আবার দাদারা বাড়ি যাবে বলছে, এখন বাড়ি যাব।
বাপি আর একটা মাছ,
ভাইপো খালি বলছে মাছ ধরো বাপি মাছ ধরো, আর মাছেরই দেখা নেই।
বাপি মাছগুলো লাফাচ্ছে।
এগুলো নিতে থালা বাসনগুলো। তুমি বাড়ি যাবে? চলো। হ্যাঁ, চোখ মারছো তুমি?
চোখটা খুলে দাও।
দেখি চোখ দেখি, এই চোখ দেখি। চলো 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 চলো। এই বাবা ওইগুলো না, এটা ছাতাটা ধরো, আমি ওখানে এটা নেবো, চটটা নেবো।
হ্যাঁ দাও দাও একে।
বৌদি ছাতাটা ধরো, ব্যাগ ফ্যাগ বোতল ফোতল ওই ছাতাটা।
ও বাপি তাড়াতাড়ি করে না, সন্ধে হয়ে যাচ্ছে।
চলে আসো, এগুলো নিয়ে নেবে থালা বাসনগুলো।
পিসি তোমার দাদা ভাই, ও পিসি।
এই চলে আসো তুমিও।
চলো।
জুতো আছে তোমার এখানে? বাপি জুতোগুলো পরে নাও। এই ঝাঁটাটা নিয়ে নেবে ছোটু, ঝাঁটাটা নিয়ে নেবে। দেবে নাকি আমাকে ঝাঁটাটা?
চলো।
অন্ধকার হয়ে গেল। লাইটটা
একটা লাইট
লাইটটা নয়, সেই মাঝের মধ্যে বডি হয়ে যাচ্ছে, তারপর ল্যাম্পটা কেটে গেলে অত ওপরে কে লাগাবে, এটা একটা সমস্যা হয়ে যায়, ওই জন্য আর লাগানো হয়নি।
এই লাইটগুলো লাগিয়ে দিলে সে যেটা দেবে রাস্তা রাস্তায় লাগে যে লাইটগুলো।
না ওরকম দিলে তো সুবিধা হয়, ওরকম তো দেয়নি এখানে।
দাঁড়াও, আমাদের এই রাস্তাটা হয়ে গেলে
রাস্তায় রাস্তায় চলো, হেঁটে চলো,
রাস্তা চলো।
না
এখানে রাস্তায় চলো,
হেলমেট পরবে না বল। আগে লাইট দেখাও, লাইট দেখাও।
চলো আমরা এগোই। পড়া হয়ে গেছে।
এইটা কারা করবে? ওরা আমরা দুজনে করো, তুমি করো।
হ্যালো,
মানে যা খরচা হয়েছে হবে।
ওই
রাস্তাটা হয়ে গেলে ওইটা সামনে নিবি না, না বেঁধে দেবো, বেঁধে দিতে হবে তাহলে।
এই
ঘিরে বেঁধে
ওই দিকটা সহদেব, ওই দিকটা বেঁধে দাও তো। এই হ্যান্ডেলটা ওইখানে।
না, বেঁধে দিলে পড়ে যাবে তো, এটা ছিঁড়ে
না না, ছিঁড়ে পড়ে যাবে।
ছিঁড়ে পড়বে না, কাপড়ের ব্যাগ, কাপড়ের ব্যাগ।
আচ্ছা,
সব মেয়ে দাঁড় করিয়ে নে। হ্যাঁ,
বাবা একটু সোজা হও তো,
দাঁড়াতে পারবে তো?
এইদিকে পা দাও বাবা, ওইদিকে পা দাও তো।
দুদিকে, এদিকে একটা পা দাও। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই ওটা বসেনি
একটু পিছিয়ে এসো, বসবো।
থাকো, ওনার এখানে না।
না, ঠিক আছে না।
হ্যাঁ
যাচ্ছি। দেখে যাচ্ছে
হ্যাঁ, একটু সময় পেলে আসবে।
আমাদের আর
কিছু জায়গা হচ্ছে না, মোটা হয়ে গেল, মোটা হতো
জায়গা আগে হতো, এখন আর হচ্ছে না।
এই সোমনাথ, হাওয়া ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
এই আমার জায়গা হয়নি, চলো।
ও হয়ে যাবে, দাঁড়াও আসছি তো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে যাবে, পৌঁছে ফোন করবে।
আসি হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে ছিল, হই হই হচ্ছিল, মানে বাড়িটা সবসময় চেঁচামেচি হই হুল্লোড় হচ্ছিল। চলে গেল, এবার চুপচাপ। তো দাদারা চলে গেল, আর অনেকটাই রাত হয়ে গেছে, 9টা বাজে এখন। আর জামা কাপড়গুলো আমি গুছিয়ে নেবো। রাত করেই গেল, কারণ পুকুর ধার থেকেই তো এলাম, অবেলা সন্ধে হয়ে গেছে তখন। এসে মাছগুলোকে কেটে ধুয়ে পাঠিয়ে দিলাম। ওখানে যেতে করতেই পচে গলে যাবে, তো ওর জন্য ভাবলাম যে একেবারে মানে মাছগুলোকে বেছে নুন হলুদ মাখিয়ে পাঠাই। তো বেশি পাইনি, অল্প কটা পেয়েছিল, 4টে পেয়েছিল, মানে খাবার মতো হয়েছে। তার মধ্যে আবার আমরা 4 পিস রেখে দিয়েছি, আমাদের এসে নিয়ে যাবে না, আমি বলছি না নিয়ে যাও, বলছে না রেখে দাও ভাগনারা খাবে, বৌদি আর কি বলছে। তো 4 পিস রেখে দিয়েছি, ওটাকে এখন ভেজে নেবো। আর রাত্রে ভাত রয়েছে, ভাত তরকারি রয়েছে, অল্প অল্পই রয়েছে। মাছটা ভেজে নেবো, ওটা দিয়ে খেয়ে নেবো। আমার দাদাভাই আসছে, এগুলো ভেজা ভেজা আছে।
যাকে ছেলেগুলো ছিল, বাচ্চাটা ছিল বলে না বাড়িটা একদম কি বলবো মাথায় করে রেখেছিল, চেঁচামেচি হয়ে হুল্লোড় হচ্ছিল। বাচ্চারা বাড়িতে থাকলে যা হয় আর কি।